ভালো আছেন। তো আজকে আমি এখানে কিছু বেগুন কেটে নিছি এরকম ছোট ছোট করে, তো সেরকম করে আবার আলুও কেটে নিছি। আজকে এগুলোকে চ্যাপা শুটকি দিয়ে রান্না করব। আমার শুটকি দিয়ে বেগুন খেতে অনেক পছন্দ, তো সেজন্য এইভাবে কেটে নিছি। তো এগুলোকে আজকে রান্না করব। এখানে চ্যাপা শুটকি নিয়ে নিছি আর একটা মাছের মাথা নিছি, এগুলো দিয়ে রান্না করব। আমার আম্মুকে দেখতাম এরকম অনেক সময় শুধু শুটকি না, শুটকির সাথে একটু কাঁচা মাছও দিত, তার তরকারিটা খেতে অনেক মজা লাগতো। প্রথমে একটু হালকা পেঁয়াজটাকে ভেজে নিছি। এখন শীতলগুলো দিয়ে দিব। পেঁয়াজের সাথে শীতলগুলো ভাজি করলে একটা সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আজকে শীতলগুলো গোটা গোটা দিয়ে দিচ্ছি, কাটি নাই, দেখি কিরকম হয়। শীতলগুলো ভাজার পরে আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন রসুন বাটা আর লবণ দিয়ে দিব। বাকি মশলাগুলো দিয়ে দিব, দিয়ে একটু ভালো করে কষাই নেব। মশলাটা ভালো করে কষানোর পরে আমি এখন মাছের মাথাটা দিয়ে দিব। আর অনেকে দেখি যে কাঁচা মাছের সাথে সবজি সবকিছু অ্যাড করে দিয়ে দেয়, তো ওগুলো আমার কাছে ভালো লাগে না, কেমন জানি মনে হয় যে কাঁচা গন্ধটা মাছের ওগুলা সবজির মধ্যে ঢুকে যায়। মাছটাকে ভালো করে কষিয়ে তারপরে সবজি দিলে ঠিক আছে। মাছটাকে ভালো করে এখানে কষাই নিব। মাছ আর শীতলটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সবজিটা দিয়ে দিব। যে ঝোলটা আছে ওইটার মধ্যে একটু ভালো করে কষাই নিব। ঝোল শুকাই গেলে পরে গরম জল দিয়ে দিব। তরকারিটা কষানো হয়ে গেছে, ঝোলটা একেবারে শুকাই গেছে। তা আমি এখানে একটু জল দিয়ে দিব। জল দিয়ে ভালো করে তরকারিটা রান্না করে নিব। এরপর আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিছি আর মাঝখান দিয়ে একটা টমেটো কেটে দিছি। কাঁচামরিচ দিই নাই, কারণ একটু ঝাল হয়েছে তো, আর কাঁচামরিচটা দিই নাই। তো এই যে আমার তরকারি রান্না শেষ। তো কেমন হচ্ছে তরকারিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন সবাই। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।